বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি প্যান্ট ট্রাউজার করে দেখাবো। সো এখানে মেজারমেন্টগুলো যেগুলো জানতে হবে সেগুলো হচ্ছে যার জন্য তৈরি করছেন তার লম্বা কতটুকু নিতে চান, তার কোমর এবং তার হিপ। সো এখানে আমি যার জন্য তৈরি করছি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে মেজারমেন্টগুলো উঠে গেছে। এখানে আমাদের মোট দুই গজ কাপড় আছে আড়াই হাত বহরের। সো প্রথমে আমি এখানে ফ্রন্ট পার্টটা বের করে দিব। সো ফ্রন্ট পার্টটা কাট করার জন্য প্রথমে এখানে আমাদের এক ভাঁজে দুই পার্ট কাপড় এভাবে বসিয়ে নিতে হবে। সো এভাবে করে বসিয়ে নেওয়ার পরে এখানে আপনারা খোলা সাইড, বন্ধ সাইড, যে কোনো সাইড থেকে এই এই ফ্রন্ট পার্টটা কাট করে নিতে পারবেন। সো উপরের দিক থেকে এখানে আমি দুই ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি রাবারের ফোল্ডিং এর জন্য। দেন এখানে আমি লম্বার মেজারমেন্টটা করে নিচ্ছি। তো এখানে আমি সাড়ে ছত্রিশ ইঞ্চি লম্বা দিচ্ছি, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। সো নিচের দিক থেকে দেড় ইঞ্চি এখানে আমি মহড়া ফোল্ডিং এর জন্য নিয়ে নিয়েছি। সো এখানে আমি এখন লাইন করে দিব। সো এখানে আপনাদের কাট করার জন্য প্রথমে আপনাদের হিপের মেজারমেন্টটা জানতে হবে। তো এখানে আমি যার জন্য তৈরি করছি তার হিপ হচ্ছে বত্রিশ ইঞ্চি পরিমাণ। সো কোমর এখন আমাদের বের করে নিতে হবে। সো কোমরটা বের করে নিব। হিপ যত তাকে আমি চার দিয়ে ভাগ করে দিয়েছি, এখানে আমাদের আট ইঞ্চি এসেছে এবং এখানে আমি লুজ নিয়ে নিচ্ছি দুই ইঞ্চি পরিমাণ। সো এইভাবে করে আমাদের কোমরটা বের হয়ে গেল। এখন ক্রচ আমরা বের করে নিব বা হাই বের করে নিব। ওই একইভাবে হিপকে চার দিয়ে ভাগ করে দিয়েছি, আট ইঞ্চি এসেছে এবং এর সাথে লুজ নিয়ে নিয়েছি। মোট এখানে আমি নিয়ে নিয়েছি দশ ইঞ্চি পরিমাণ। সো এখন আমাদের এখানে লাইন করে দিতে হবে। এই সাইড থেকেও আমি লাইন করে নিব। সো নিচের সাইড থেকে লাইনটা একটু বাড়িয়ে দিতে হবে, কারণ এখানে আমাদের ক্রস শেপ নিয়ে নিতে হবে। তো এই সাইড থেকে এখানে আমি দুই ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। এখন আমাদের শেপ করে নিতে হবে। সো এখানে আপনারা একদম হালকা করে একটা শেপ করে দিবেন। সো আলহামদুলিল্লাহ, এখন আমাদের যেটা করতে হবে, এই লাইনটাকে আমি অর্ধেক করে নেব। সো এইভাবে করে অর্ধেক করে নিয়েছি। এই সাইডে যতটুকু পরিমাণ আসে নিচের দিকে ওই একইভাবে আমাদের মেজারমেন্টগুলো করে দিতে হবে। সো এখানে আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী যতটুকু আসে ততটুকু নিচের দিকেও ওই একইভাবে মেজারমেন্টগুলো মিলিয়ে দিবেন। সো এখানে প্রতিটা মেজারমেন্ট এভাবে করে আমি মিলিয়ে দিচ্ছি এবং এখানে আমাদের একটা স্ট্রেট লাইন টেনে নিতে হবে।
সো এভাবে করে লাইনগুলো টানার পরে এখানে আমি মহড়াটা মেজারমেন্ট করে দিব। সো যার জন্য তৈরি করছেন তার মহড়া কতটুকু এক্সপেক্ট করে সেই অনুযায়ী এখানে আপনারা নিয়ে নেবেন। সো এখানে আমি মহড়া নিচ্ছি ছয় ইঞ্চি পরিমাণ, নিচের দিক থেকে দুই সাইডে তিন ইঞ্চি তিন ইঞ্চি ধরে এখানে আমি ছয় ইঞ্চিতে মার্কিং করে দিয়েছি। সো এখন আমাদের এই সাইড থেকে শেপ এবং অপোজিট সাইড থেকে শেপগুলো মিলিয়ে দিতে হবে। সো এখানে আমি শেপ স্কেলটা নিয়ে নিচ্ছি। সো এখন আমাদের এভাবে করে শেপগুলো মিলিয়ে দিতে হবে। সো এখানে যদি আপনারা লম্বা লাইন করেন তাহলে আপনাদের এই ট্রাউজারটা লুজ হবে। সো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি শেপ করে নিয়েছি। এখন আমি ফ্রন্ট পার্টটা কাট করে নিব। সো এখন আমাদের ব্যাক পার্টটা রেডি করে নিতে হবে কাট করার জন্য। সো কিভাবে আমি ব্যাক পার্টটা সেট করব খেয়াল করবেন। তো একইভাবে বাকি কাপড়টুকু আমি এখানে ফোল্ড করে দিব। সো আমাদের যতটুকু দরকার ততটুকু পরিমাণ এভাবে করে একইভাবে সুন্দর করে ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করে দেওয়ার পর এই ব্যাক পার্টের উপরে আমাদের ফ্রন্ট পার্টটা বসিয়ে নিতে হবে। আমি যে সাইডে আছি সেই সাইডটা সুন্দর করে একই পরিমাণ থাকবে। তো সুন্দর করে এখানে আমি বসিয়ে নিয়েছি এবং এখানে আমি এভাবে করে দাগ করে দিয়ে মিলিয়ে দিচ্ছি। সো এভাবে করে মিলিয়ে দেওয়ার পরে এখানে আপনাদের ফ্রন্ট পার্টের থেকে ব্যাক পার্টটা আমাদের কিন্তু বেশি হয়, যার কারণে এখানে আমি দুই ইঞ্চি ব্যাক পার্টে বেশি নিচ্ছি। তো এখন এই সাইড থেকেও দুই ইঞ্চি আমাদের এক্সেস করে নিতে হবে। তো শেপের দিকে এভাবে করে দুই ইঞ্চি মার্কিং করে দেওয়ার পর এভাবে করে আমাদের বাড়িয়ে দিতে হবে। এখন এই সাইডেও দুই ইঞ্চি এবং উপরের দিকেও এই একইভাবে এখানে আমি দুই ইঞ্চিতে মার্কিং করে দিয়ে নর্মাল শেপ করে নিলেই হবে। এখানে আপনাদের বোঝার সুবিধার্থে এখানে আমি লাইন করে দিচ্ছি। সো এইভাবে করে লাইন করার পর এখন আমাদের এই দাগগুলো মিলিয়ে দিতে হবে। সো এই সাইড খেয়াল করবেন দুই ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম শুধুমাত্র ব্যাক পার্টের জন্য, আমি অপোজিট সাইড থেকে মিলিয়ে দিলাম এবং এখানে আমাদের শেপটাও সুন্দর করে এভাবে করে করে দিতে হবে। সো এই সাইডে মেজারমেন্ট করা কমপ্লিট। এখন মহড়ার দিকে ব্যাক পার্টের ক্ষেত্রে এখানে আমি দেড় ইঞ্চি পরিমাণ বেশি নিচ্ছি। সো দেড় ইঞ্চি পরিমাণ বেশি নিয়ে এখন আমাদের এই দাগটা মিলিয়ে দিতে হবে।
সো এখানে বাড়তি করে নিলাম এবং এখানে এভাবে করে মহড়া থেকে হাই পর্যন্ত আমাদের শেপটা মিলিয়ে দিতে হবে। সো এখানে কিন্তু আমি ব্যাক পার্টটাও কাটিং করে নিলাম। খুবই সহজ উপায়ে এখানে আমি ফ্রন্টে বেল্ট এবং ব্যাক এলাস্টিক ট্রাউজারটা কাট করে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে খুব সহজ উপায়ে এখানে আমাদের দুইটা পার্ট বের হয়ে গেছে। খুব সহজভাবে দেখিয়ে দিয়েছি, ছোট ছোট কাটমার্ক করে দিতে হবে। সো এখানে আমাদের ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট রেডি। সো এখানে আমাদের দুইটা পার্ট রেডি। এখন এই ক্রচের যে শেপগুলো সেই শেপ বরাবর প্রথমে আমাদের সেলাই করে দিতে হবে। সো এখানে আমি সেলাই করে নিয়েছি। এখন এখানে আমি একটা চাপ সেলাই বসিয়ে দিব। সো যে কোনো এক সাইডে এখানে আপনারা চাপ সেলাই বসিয়ে দিবেন বা টপ স্টিচ করে দিবেন। যে সাইডে এক্সট্রা অংশগুলো ধরে নেবেন, আমি এখানে আমার হাতের বাম সাইডে ধরে নিয়েছি এবং এই সাইড বরাবর এখানে আমি টপ স্টিচটা করে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি সেলাই করে নিয়েছি। এখন অপোজিট সাইডটা এখানে আমি নিচের দিক থেকে উপরের দিক এভাবে করে ধরে নিয়ে সেলাই করে নিলাম। সো সেলাই করার পর এখানে আমি টপ স্টিচ করে দিচ্ছি। সো আলহামদুলিল্লাহ এভাবে করে আমাদের দুটা পার্ট দুটা পার্ট মোট ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট এখানে আমি অ্যাটাচ করে নিয়েছি। এখন সাইডের দিকের পোর্শনগুলো আমাদের এভাবে করে ধরে নিতে হবে। তো এখানে আমি পিন দিয়ে আটকে নিয়েছি। ভিতরের দিকে সোজা সাইডটা রাখতে হবে এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমি প্রথমে সেলাই করে নিচ্ছি। সো এভাবে করে সেলাই করার পর এখানে খেয়াল করবেন এই ট্রাউজারটা যেহেতু সিল্ক ট্রাউজার, এখানে আমি লক করে নেব। তো এটা সাধারণ মেশিনে এখানে আমি লক করে নিচ্ছি এভাবে করে। সো এই নিয়ম ফলো করে এখানে কিন্তু আপনারা লক করে নিতে পারবেন একটি সাধারণ মেশিনে। তো এইভাবে করে সেলাই করার পর এখানে আমি আবারও একটা সেলাই করে দিব একদম মুখ। সো খুব সহজভাবে এখানে আপনারা যে কোনো টাইপ সালোয়ার সাধারণ মেশিনে তৈরি করে নিতে পারবেন, ঠিক আছে। সো এখানে কিন্তু আমি এখন একটা টপ স্টিচ বসিয়ে দিচ্ছি। তো একটা সাইডে যেভাবে করে আমি সেলাই করে নিলাম, ওই অপোজিট সাইডে ওই একইভাবে এখানে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে। ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখন আমাদের সাইডের দিকের পোর্শনগুলো এভাবে করে সেলাই করে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ ওই একই নিয়ম ফলো করে এখানে আমি সেলাই করে দিয়েছি। তো এখানে আমাদের পায়ের অংশগুলো এভাবে করে ফোল্ড করে দিতে হবে এবং এখানে আমাদের সেলাই করে দিতে হবে। সো দুটা পার্টই এভাবে করে আমি ফোল্ড করে দিব এবং সেলাই করে নেব। সো এখন আমাদের এভাবে করে সেলাই করার পর এখানে আমাদের মহড়ার নিচ থেকে হাই পর্যন্ত সেলাই করে দিতে হবে। সো এখানে আমি অফ ক্যামেরাতে সেলাই করে নিয়েছিলাম, যার কারণে এখানে আমি একটা ব্ল্যাক ট্রাউজারে যে করেছিলাম সেটার উপরে দেখিয়ে দিচ্ছি। প্রথমে পিন দিয়ে আটকে নিয়েছি, আটকে নেওয়ার পর এখানে আমাদের মহড়া থেকে হাই এবং অপোজিট মহড়া পর্যন্ত সেলাই করে নিতে হবে। সো এভাবে করে কিন্তু আমি নিচের দিকটা সেলাই করে নিয়েছি। এখন এখানে আমি ফ্রন্টে বেল্ট এবং পিছনে এলাস্টিক তৈরি করে নিয়েছি। কিভাবে এই ফ্রন্টে বেল্ট এবং পিছনে এলাস্টিক দিলাম দেখিয়ে দিচ্ছি।
তো সামনের দিকে এখানে আমি আট ইঞ্চি পরিমাণ এভাবে করে বেল্ট দিব, যার কারণে আট ইঞ্চি পরিমাণ পেস্টিং পেপার এখানে আমি কেটে নিয়েছি। সো কেটে নেওয়ার পরে এখানে আমাদের মিডিল পয়েন্ট কাউন্ট করে দিতে হবে। এখানে পেস্টিং পেপারে যে চকচকা পার্টটা, সেই পার্টের উপরে এখানে আমি একটু আঠা লাগিয়ে নিচ্ছি, যাতে করে যখন আমি এটা ফিক্স আপ করবো আয়রন করে, যাতে করে একদম ফিক্স আপ হয়ে যায়। তো উপরের দিক থেকে এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণ এক্সট্রা করে ধরেছিলাম, কারণ এখানে আমি বেল্টের জন্য নিয়ে নিয়েছিলাম দেড় ইঞ্চি পরিমাণ, উপরের দিকে হাফ ইঞ্চি পরিমাণ। তো উপরের দিকে যতটুকু পরিমাণ হাফ ইঞ্চি ততটুকু পরিমাণ এভাবে করে আমি ফোল্ড করে দিচ্ছি এবং এখানে আমি এখন আয়রন করে নিব। সো বেল্টটা খুব সহজভাবে আপনারা তৈরি করে নিতে পারবেন। তো এভাবে করে সেলাই মানে আটকে দেওয়ার পর এখানে আমি রাবার নিয়ে নিব। রাবার কতটুকু নেবেন, এখানে বেল্টের অংশ এখানে আমাদের আট ইঞ্চি, পুরো কোমর যত হবে তার থেকে আপনারা আট ইঞ্চি বাদ দিয়ে দিবেন। সো এখানে আঠাশ কোমর, আট ইঞ্চি বাদ দিয়ে দিলে হয় বিশ ইঞ্চি পরিমাণ বাকি থাকে এখানে। তো রাবারটা এখানে আমি নিয়ে নিব দুই ইঞ্চি বাদ দিয়ে। সো রাবারটা এখানে আমি আঠারো ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি। সো এখন রাবারের জন্য এখানে আমি সোজা সাইডে দুই ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি, কারণ রাবার ফোল্ডের জন্য এখানে আমি দুই ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছিলাম। এখানে আমার রাবারের প্রস্থ হচ্ছে দেড় ইঞ্চি পরিমাণ। সো এখানে যেহেতু আমাদের সামনের দিক থেকে পিছনের দিকটা বড়, যার কারণে প্রথমে এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণ ফোল্ড করে দিয়ে সেলাই করে নিব। সো এখানে ফোল্ড করে দিয়ে সেলাই করে নিচ্ছি, যাতে করে এখানে আমরা যখন এই রাবারটার ঘরটা তৈরি করব আমাদের খুব সহজভাবেই তৈরি করে নিতে পারি, ঠিক আছে? সো এভাবে করে সেলাই করে দিতে হবে। সেলাই করার পরে এখন আমি এভাবে করে ফোল্ড করে দিব। সো সামনের দিকে বেল্ট হচ্ছে আমাদের দেড় ইঞ্চি পরিমাণ। সো বেল্টের সাইড দিক দিয়েও এখানে আমাদের দেড় ইঞ্চি থেকে এক পয়েন্ট বেশি নিয়ে নিতে হবে এবং এভাবে করে ফোল্ড করে দিতে হবে। সো এখানে আমাদের এখন রাবারের জন্য ঘরটা তৈরি করে নিতে হবে। সো পিছনের দিক থেকে যতটুকু পরিমাণ রাবারের জন্য ঘর তৈরি করতে হবে ততটুকু পরিমাণে এখানে আমি পিন দিয়ে আটকে দিয়েছি। পিন দিয়ে আটকে দিয়ে এখন আমাদের বেল্টের অংশটা বাকি রেখে বাকি অংশগুলো রাবার ঘরের জন্য সেলাই করে দিতে হবে। সো বেল্টটা যে সাইডে শেষ হয়েছে সেখান থেকে এখানে আমাদের রাবারের জন্য সেলাইটা করে দিতে হবে। সো বেল্টের যে ফাঁকা অংশটা আছে এই ফাঁকা অংশ দিয়ে এখানে আমি রাবারটাকে ঢুকিয়ে নিব, যার কারণে বেল্টের অংশটা এখানে আমি ফাঁকা রেখে দিয়েছি।
সো এভাবে করে রাবারের ঘরটা তৈরি করার পর এখন আমি রাবারটা নিয়ে নিব। আবারও বলছি, এখানে আট ইঞ্চি কোমর মানে বেল্ট, বেল্ট বাদ দিয়ে বাকি অংশটুকু এখানে আমি রাবার লাগিয়ে নিতে হবে। সো আঠারো ইঞ্চি থাকে, কোমর হচ্ছে আঠাশ ইঞ্চি, আট ইঞ্চি বাদ দিয়ে দিলে বিশ ইঞ্চি। বিশ ইঞ্চি থেকে এখানে আমি দুই ইঞ্চি কম নিয়ে নিয়েছি। সো দুই ইঞ্চি কম নিয়ে এখানে আমি রাবারটা আঠারো ইঞ্চি নিয়ে নিয়েছি, ঠিক আছে। সো রাবারটাকে এখন আমি বেল্টে যে ফাঁকা অংশটা আছে এই ফাঁকা অংশ দিয়ে এখানে আমি সুন্দর করে ঢুকিয়ে দিচ্ছি। সো এভাবে করে সুন্দর করে ঢুকিয়ে দিতে হবে এবং অপোজিট যে ফাঁকা অংশটা আছে এই ফাঁকা অংশ দিয়ে এখানে আমি বের করে নিয়ে আসছি। সো খুব সহজভাবে এখানে আপনারা ফ্রন্টে বেল্ট এবং ব্যাক ইলাস্টিক লাগিয়ে নিতে পারবেন। এখন এক্সেস যে অংশগুলো আছে এই এক্সেস অংশগুলোতে মানে দুই রাবারের মুখ বরাবর এখানে আমি পিন দিয়ে আটকে নিয়েছি, যাতে করে রাবারটাকে যখন আমি সুন্দর করে সেট করে দেব ভিতরের দিকে ঢুকে না যায়। তো এখানে খেয়াল করবেন, এখানে প্রথমে আমি রাবারটাকে সেট করে নেব। সো রাবারটাকে কিভাবে সেট করবেন এখানে খেয়াল করেন, এখানে আমাদের বেল্টের যে অংশটা যে সাইডে শেষ হয়েছে সেই বরাবর রাবারটাকে এভাবে করে আমি মুখ বরাবর বসিয়ে দিয়েছি এবং এই সাইড থেকেও সেলাই করে নিতে হবে এবং এই সাইড থেকেও সেলাই করে নিতে হবে। তো প্রথমে এখানে যেহেতু আমি আট ইঞ্চি বরাবর বেল্টটা তৈরি করে নিয়েছিলাম, তো মিডিল থেকে এখানে আমি চার ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি, যাতে করে যখন আমি এই রাবারটার উপর সেলাই করব একদম সমানভাবে দুই দিকে থাকে। তো ফিনিশিংটা ভালো করার জন্য এখানে আমি মার্কিং করে দিচ্ছি। মার্কিং করে দেওয়ার পরে এখানে আমি এভাবে করে রাবারের উপরে এখানে আপনাদের সেলাই করে দিতে হবে। সো রাবারটাকে একদম পেস্টিং পেপারের ধার ঘেঁষে এখানে আমি সুন্দর করে বসিয়ে দিয়েছি। সো বেল্টের উপরে এভাবে করে বসিয়ে দিয়ে সুন্দর করে এখানে আমি ধার ঘেঁষে সেলাই করে দিচ্ছি। তো এভাবে করে সেলাই করার পরে এখন আমাদের বেল্টের যে ফাঁকা অংশটা আছে এই ফাঁকা অংশটা এখানে আমি সেলাই করে দিচ্ছি। সো এভাবে করে সেলাই করার পর এখানে কিন্তু আমাদের সামনের দিকে যে বেল্টটা সেই বেল্টটা সুন্দরভাবে ফিক্স আপ হয়ে গেছে। তো খেয়াল করবেন এইখানে যেহেতু পেস্টিং পেপার এবং পেস্টিং পেপারটা যাতে ভেঙে না যায়, যার কারণে এখানে আমি মিডিল বরাবর একটা সেলাই করে দিব। সো মিডিলে এখানে কিন্তু আমাদের অলরেডি একটা সেলাইয়ের দাগ আছে, তো এই সেলাইয়ের দাগ বরাবর এখন আমাদের সুন্দর করে সেলাই করে দিতে হবে। সো প্রথমে আমি এই সাইড থেকে সেলাই করে দিচ্ছি।
সো এখানে কিন্তু আপনাদের রাবারের উপর সেলাইটা করে দিতে হবে, যাতে করে রাবারটা খুলে না আসে বা ছিঁড়ে না আসে। এখানে আপনারা বেশ কয়েকটা সেলাই করে দিতে পারেন। সো আলহামদুলিল্লাহ এইভাবে করে একটা সাইডে যেভাবে করে সেলাই করে নিয়েছি, অপোজিট সাইডে ওই একইভাবে এখানে আমাদের সুন্দর করে বসিয়ে নিতে হবে এবং রাবারের উপরে সেলাই বসিয়ে দিতে হবে। সো অপোজিট সাইডে ওই একইভাবে এখানে আমি সেলাই করে নিচ্ছি। এখন এখানে জাস্ট শুধু রাবারের উপরে এভাবে করে আমাদের সেলাইটা মিডিল বরাবর বসিয়ে দিতে হবে, যাতে করে রাবারটা ভেঙে না আসে বা খুলে না আসে। তো এখানে আমি খুব সহজভাবে সেলাই করে নিলাম এবং একদম সহজভাবে বুঝিয়ে দেওয়ার আপনাদের চেষ্টা করেছি কিভাবে আপনারা ফ্রন্টে বেল্ট এবং ব্যাক এলাস্টিক দিয়ে সুন্দর করে এই ট্রাউজার প্যান্টটা তৈরি করে নেবেন। সো এখানে আমি সবসময় চেষ্টা করি আমার প্রতিটা ভিডিওতে আপনাদের জন্য সহজভাবে উপস্থাপন করার, যাতে করে আপনারা প্রতিটা বিষয় সুন্দর করে বুঝে নিতে পারেন এবং শিখে নিতে পারেন। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।